নমস্কার বন্ধুরা, Manosi's lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। চলে এলাম আরও একটি নতুন রেসিপি। আজকাল আমাদের বাইরে গেলে খুবই মোমো খেতে ইচ্ছা করে, কিন্তু সেটা তো ময়দার তৈরি, আমাদের খুবই স্বাস্থ্যের পক্ষে খারাপ। চলো আজ আমি তোমাদের স্বাস্থ্যকর মোমো বানিয়ে দেখাবো। চলো কিভাবে বানাই দেখতে থাকো। দেখো এখানে আমি প্রায় 150 গ্রামের মতো সুজি নিয়ে নিয়েছি। এবার আমি এটা কিন্তু ভালো করে মিক্সারে পেস্ট করে নেব। এখন দেখো মিক্সারে ভালো করে পেস্ট করা হয়ে গেছে। দেখো একদম কিন্তু ময়দার মতোই মিহি হয়ে গেছে। এবার আমি এইটা মাখিয়ে নেব। চলো এর জন্য প্রথমেই একটু ওপরে লবণ দিয়ে দিলাম এবং সামান্য একটু তেল দিয়ে নেব। দিয়ে ভালো করে কিন্তু এটা মাখিয়ে একটা ডো বানিয়ে নেব। আমি কিন্তু এখানে গরম জল ব্যবহার করছি, তাহলে কিন্তু মাখাতে খুব সুবিধা হয়। এখন দেখো আমার কিন্তু সুজির ডোটা তৈরি হয়ে গেছে, আর কি সুন্দর দেখো মাখানোও হয়েছে। এবার কিন্তু আমি চাপা দিয়ে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এবার চলো মোমো বানানোর জন্য আমরা কিমাটা তৈরি করে নিই। এখানে দেখো আমি প্রায় 300 গ্রামের মতো মাংস ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর এতে আমি দেখো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, গাজর কুচি, আদা রসুন কুচি আর ধনেপাতা এক এক করে মিশিয়ে দেব। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং দিয়ে দেব 1 চামচের মতো soya sos. দিয়ে ভালো করে সব উপকরণ সুন্দর করে মিশিয়ে নেব। দেখো সব উপকরণ কিন্তু সুন্দর করে মেশানো হয়ে গেছে। এরপরে যে ডোটা করে রেখেছিলাম ছোট ছোট করে এবার লেচি কেটে নেব। দেখো এখন কিন্তু সব লেচি কাটা হয়ে গেছে। ভালো করে সুন্দর করে হাত দিয়ে গোল গোল করে চেপে শেপ করে নিচ্ছি। এবার সামান্য একটু আটা দিয়ে কিন্তু সুন্দর করে গোল গোল করে আমি সব লেচিগুলোকে বেলে নেব। দেখো সুজির মোমো কিন্তু খুবই স্বাস্থ্যকর, ময়দার মোমো কিন্তু অতটা শরীরের পক্ষে স্বাস্থ্য নয়, কিন্তু আমরা তাও করে খাই। কিন্তু তোমরা অবশ্যই, আমার অনুরোধ একটা, তোমরা বাড়িতে একবার হলেও এটা করে দেখবে।
নে,
এখন দেখো সব লেচি কিন্তু বেলা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পুর ভরে নেব।
এটা কাছ থেকে দেখ,
দেখো পরিমাণ মতো কিন্তু আমি এখানে মাংসর পুরটা দিয়ে দিলাম। এবার চারিদিক দিয়ে একটু জলের মিশ্রণ দিয়ে সুন্দর করে এবার মোমোর আকৃতি করে নানা ধরনের শেপ কিন্তু করে নেব।
সেইটা করার চেষ্টা কর। তাতে পুর বেশি দিয়েছিল নোংরা, পাতলা পুর দেওয়া হয়। পুরো মুখটা উঁচু হবে আর ভেতরে শুধু পুর থাকবে, পাশে পুর থাকলে পারবে না।
এইভাবে কিন্তু প্রত্যেকটা লেচিতেই আমি পুর ভরে সুন্দর করে বিভিন্ন আকৃতির করে নেব।
তুই প্রথমে গোল মানে গর্ত মতো।
দেখো এখানে আমার প্রত্যেকটাতে কিন্তু পুর ভরা হয়ে গেছে। এরপরে আমি মোমোগুলো কিন্তু স্টিমে বসাবো, তাই জন্য দেখো এখানে আমি উনুনে জল ফুটতে দিয়ে দিয়েছি। আর যেই পাত্রটায় করে আমি স্টিম করব সেখানে কিন্তু সামান্য একটু তেলের মিশ্রণ করে নিলাম। দিয়ে প্রত্যেকটা পুর ভরা মোমো দিয়ে দেব। দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে কিন্তু আমি এখানে 10 মিনিটের জন্য স্টিমে বসিয়ে নেব। দেখো 10 মিনিট হয়ে গেছে। এবার কিন্তু আমি মোমোগুলোকে নামাবো। চলো দেখি কেমন হয়েছে আমাদের আজকে সুজির মোমো। দেখো খুব সুন্দর কিন্তু স্টিম হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে নামিয়ে নেব। বাকিগুলোও স্টিম করতে বসিয়ে দেবো। চলো আজকের এই সুজির মোমো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখা হবে আরও নতুন ভিডিওতে। ততক্ষণ টাটা।